সালামু আলাইকুম রহমতুল্লাহি আবরকাত। আজকে আমরা জানবো আমরা জিনদের কেন দেখতে পাই না। আল্লাহ তাআলা বারবার কোরআনে একই কথা আমাদের সামনে উপস্থাপন করছে। জিন এবং মানুষ আল্লাহ তাআলা সৃষ্টি করেছেন এবং এরা আল্লাহ তাআলার ইবাদত করবে। এখন আমাদের প্রশ্ন হলো, আমরা জিনকে কেন দেখতে পাই না? এটার পিছনে কারণটা কি? আজকে আমরা কোরআন এবং বিজ্ঞান দিয়ে সেটি প্রমাণ করব, জিন থাকা সত্ত্বেও কেন আমরা তাদেরকে দেখতে পাই না। আল্লাহ তাআলা বলেন, শয়তানের দলবলরা তোমাদের এমন জায়গা থেকে দেখে যেখান থেকে তোমরা তাদেরকে দেখতে পাও না। প্রশ্ন হচ্ছে, তারা যদি আমাদের দেখতে পায়, আমরা কেন তাদেরকে দেখতে পাই না? এটার মূল কারণ খুঁজবো আজকে আমরা বিজ্ঞানের সাহায্যে ইনশাআল্লাহ। আমরা কোন জিনিসটা দেখতে পাবো সেটার ক্যালকুলেশন আল্লাহ তাআলা আমাদের চোখের রেটিনার মধ্যে দিয়ে দিয়েছেন। প্রত্যেকটা বস্তুর একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে, সেটি যদি 400 থেকে 700 ন্যানোমিটারের মধ্যে হয় তাহলে সেটি আমরা দেখতে পাবো। আর যদি 400 থেকে 700 ন্যানোমিটার থেকে বেশি হয় অথবা কম হয় তাহলে সেই বস্তুটা আমরা কখনো দেখতে পারবো না। যেমন উদাহরণ দেওয়া যেতে পারে কুকুর। যখন একটি কুকুর কোনো একটি বস্তুর ঘ্রাণ নেয়, ওই ঘ্রাণকে সে অনুসরণ করে ওই বস্তুটি পর্যন্ত পৌঁছে যেতে পারে। সেটি কিন্তু মানুষ পারে না। আবার মানুষের একটা শোনার ক্যাপাসিটি আছে, সেটি হচ্ছে 20 হার্জ। এই 20 হার্জ থেকে যখন কোনো শব্দ বাইরে চলে যাবে তখন সেটা আমরা শুনতে পারবো না, অথবা 20 হার্জের চেয়ে কম হলে সেটি আমরা শুনতে পারবো না। ঠিক তেমনিভাবে আমাদের দৃশ্যমান আলোকে দেখার একটা ক্যাপাসিটি আছে, সেটি হলো 400 থেকে 700 ন্যানোমিটার। এখন আমরা পৃথিবীতে দৃশ্যমান আলো কত পার্সেন্ট দেখতে পাই? 100%-এর ভিতরে আমরা মাত্র 4% দেখতে পাই। পুরো মহাবিশ্বের মাত্র আমরা 4% দেখি, বাকি 96% আমরা দেখতে পাই না। তো সেগুলো তো আছে কি? বাকি 96%গুলো তো আছে হচ্ছে ডার্ক ম্যাটার আর একটা হচ্ছে ডার্ক এনার্জি, এই দুইটা থাকে। চিন্তা করুন, বাকি 96%, বাকি 96% আমরা দেখতে পাই না। অতএব আপনি কখনো বলতে পারেন না আমি যা দেখি না তা বিশ্বাস করি না। কারণ ভাই আপনি দেখেন পুরো মহাবিশ্বের 100%-এর ভিতরে আপনি মাত্র 4% দেখেন। তো 4% দেখে আপনি কখনো বলতে পারেন না আমি যা দেখি না তা বিশ্বাস করি না। অনেক সময় আবার শোনা যায় মানুষে বলে আমরা ভাই জিন দেখছি, সেটি কিভাবে? হ্যাঁ, সেটি সম্ভব। যদি কোনো কারণে জিন 400 থেকে 700 ন্যানোমিটারের মধ্যে চলে আসে তখন আমরা সেই জিনটাকে দেখতে পারবো। আর যদি এটার বাইরে চলে যায় তখন আমরা তাকে দেখতে পাই না। তাহলে পৃথিবীতে এমন কি কোনো রিয়েল এক্সাম্পল আছে যেটা আমাদের পৃথিবীতে আছে অথচ আমরা সেটা দেখতে পাই না? হ্যাঁ, এমন রিয়েল এক্সাম্পল আছে। উদাহরণস্বরূপ দিতে পারি টিভি। টিভিতে দেখবেন অনেক সময় আমরা যখন রিমোট দিয়ে টিভিটা অন করি এখানে ঝিরঝির করে। এটার মূল কারণ হচ্ছে টিভির যে একটা তরঙ্গ দৈর্ঘ্য আছে সেটি আমাদের দৃষ্টিশক্তির বাইরে চলে গেছে, অর্থাৎ সেটি আমাদের দৃষ্টিমান আলোর শক্তির বাইরে চলে গেছে, 400 থেকে 700 তরঙ্গ ন্যানোমিটারের বাইরে চলে গেছে। সেজন্য আমরা টিভিতে কোনো ছবি দেখতে পাই না। জিনরা যে তরঙ্গ দৈর্ঘ্যের মাধ্যমে চলাফেরা করে সেটি যদি কোনো কারণে আমাদের দৃশ্যমান আলোর মধ্যে চলে আসে তখন সেটাকে আমরা দেখতে পাবো, নতুবা কখনো দেখা সম্ভব নয়। এই জন্য অনেক সময় বলে থাকে মানুষ, আমরা জিন দেখছি। হ্যাঁ ভাই, আপনি সত্যিই জিন দেখছেন। যেমন কোরআনে আল্লাহ তাআলা বলছেন, আমি তোমাদের সামনে এবং পিছনে অদৃশ্য প্রহরী রাখছি। সেটি আমরা তো কখনো দেখি না, কারণ আল্লাহ তাআলা তাদেরকে ওভাবে বানাইছেন। আমরা এই মহাবিশ্বের 4% দেখি, ওদেরকে দেখার ক্ষমতা আমাদের নাই। ওই ক্যাপাসিটি আল্লাহ তাআলা আমাদের চোখে দেয় নাই। আল্লাহ তাআলা আমাদের বোঝার মতো তৌফিক দান করুক। ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই আপনারা লাইক, কমেন্ট, শেয়ার করবেন, আর বেশি বেশি দিন প্রচারের জন্য হলেও ভিডিওটি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।